হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমাদের যাদের যাদের নাম প্রথম মেরিট লিস্টে চলে এসেছে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তোমাদের এডমিশন প্রসেস নিয়ে আমি কিছু বিস্তারিত ডিটেলস আলোচনা করছি। তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে এবং তোমাদের কত টাকা লাগবে, ঠিক আছে? তো প্রথমত নোটিশে দেখো কি লেখা আছে, first round admission according to the first merit list, physical admission in colleges with original testimonials. তো বলেছে first round admission according to first merit list তোমাদের আগামীকালকে থেকে শুরু হবে, অর্থাৎ 24 তারিখ থেকে, 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত up to 5 PM except holiday, অর্থাৎ হলিডে বাদ দিয়ে কিন্তু তোমাদের 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলবে, অর্থাৎ অ্যাডমিশনের প্রসেস চলবে, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আলাদা আলাদা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে অ্যাডমিশনের জন্য। তো আমি প্রথম এক এক করে একটা একটা করে আলোচনা করছি। আমি প্রথমত এমবিবি কলেজের যে অ্যাডমিশন নোটিশ, সেই নোটিশটাকে নিয়ে আলোচনা করছি। এটা প্রকাশিত হয়েছে 22 তারিখ 22/6/2024। প্রত্যেকটি কলেজে, অর্থাৎ তোমরা যেই জায়গা থেকে মেরিট লিস্টগুলি ডাউনলোড করেছো সেই জায়গা থেকেই কিন্তু তোমরা অ্যাডমিশন নোটিশগুলি ডাউনলোড করতে পারবে। অর্থাৎ মেরিট লিস্টের ঠিক উপরে কিন্তু থাকবে অ্যাডমিশন নোটিশগুলি প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে বলেছে, উপরে লেখা আছে Government of Tripura, Maharaja Bir Bikram College, Agartala, Tripura. Notification, provisional merit list for admission in first semester in MBB College for the session 2024-25 are hereby published in the college website http.mbbcollege www.mbbcollege.in। ঠিক আছে? তো বলেছে মেরিট লিস্ট এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তারপর বলেছে date of admission 24/6/2024 to 27/6/2024 except holiday, অর্থাৎ 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তির প্রক্রিয়া চলবে। তারপর বলেছে টাইম 11টা থেকে 4টা পর্যন্ত, এটা মাথায় রাখবে, ঠিক আছে? কারণ টাইমের আগে গেলেও হবে না বা টাইমের পরে গেলেও হবে না, ঠিক আছে? তারপর বলেছে এইট বয়েজ, ঠিক আছে, fee structure boys admission with practical subject is 1262, ঠিক আছে? বলেছে যাদের প্র্যাকটিক্যালে আছে, অর্থাৎ তোমরা যারা সায়েন্সে ভর্তি হয়েছো বা আর্টসের মধ্যে জিওগ্রাফির মধ্যে প্র্যাকটিক্যাল আছে বা সাইকোলজির মধ্যে অনেক সময় প্র্যাকটিক্যাল থাকে, সেইগুলি নিয়ে তোমাদের 1262, ঠিক আছে? অ্যাডমিশন উইথ প্র্যাকটিক্যাল সাবজেক্ট তোমাদের লাগবে 1262 টাকা, আর এডমিশন উইদাউট প্র্যাকটিক্যাল সাবজেক্ট তোমাদের লাগবে 922 টাকা, ঠিক আছে? এটা বয়েজদের জন্য, অর্থাৎ ছেলেদের জন্য। মেয়েদের জন্য 300 টাকা, ঠিক আছে? তো নিচে বলেছে the applicants need to submit the print copy of the form. Print copy কোনটা, অর্থাৎ তোমরা যখন অনলাইনে অ্যাপ্লাই করেছিলে তখন তোমাদের ফাইনাল সাবমিটের পর তোমাদেরকে কিন্তু একটা প্রিন্ট কপি দিয়েছিল হায়ার এডুকেশন বা বলতে পারো উচ্চশিক্ষা দপ্তর থেকে তোমাদেরকে একটা প্রিন্ট কপি দিয়েছিল। সেই প্রিন্ট কপিটা আশা করি তোমরা সবাই স্ক্রিনশট রেখেছো বা তোমরা অনেকে ডাউনলোড করে রেখেছো। এটাকে প্রিন্ট আউট করে নিতে হবে, এটা দেখাতে হবে কলেজে। এটা না দেখালে কিন্তু তোমরা কলেজে অ্যাডমিশন হতে পারবে না, কারণ তোমার কাছে কোনো প্রুফ নেই তুমি যে অনলাইনে সাবমিট করেছো, ঠিক আছে? তো এটা তোমাদের লাগবে। তারপর বলেছে original school leaving certificate. School leaving certificate কিন্তু তোমাদের লাগবে, প্রত্যেকটি কলেজেই লিভিং সার্টিফিকেট লাগবে, অর্থাৎ প্রিন্ট ফর্ম এবং লিভিং সার্টিফিকেট প্রত্যেকটি কলেজে দেখাতে হবে। তারপর বলেছে and also fill up the undertaking to be given at the admission desk, অর্থাৎ অ্যাডমিশন ডেস্কে তোমাদেরকে ফিল আপ করতে হবে। কিছু একটা দেওয়া আছে অ্যাডমিশন ডেস্কে, তোমরা দেখে নেবে বিস্তারিত এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিশন ডেস্কে গিয়ে তোমাদেরকে এটাকে ফিল আপ করতে হবে আন্ডারটেকিং, ঠিক আছে? তারপর বলেছে the following original documents are required at the time of admission. মাধ্যমিক মার্কশিট লাগবে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট, তারপর তোমাদের লাগবে HS +2 marksheet, ঠিক আছে? তারপর লাগবে এসটি, এসসি, তারপর পিডাব্লিউডি সার্টিফিকেট। এখানে ওবিসি সার্টিফিকেট কথা বলিনি, এখানে বলেছে পিডাব্লিউডি, এসসি এবং এসটি সার্টিফিকেট, ঠিক আছে? তো এইগুলি হচ্ছে এমবিবি কলেজের অ্যাডমিশনের ডকুমেন্ট, অর্থাৎ এমবিবি কলেজে যারা তোমরা পেয়েছো প্রথম মেরিট লিস্টে, তোমরা যদি অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু তোমাদের এগুলি লাগবে। প্রথমত তোমাদের লাগবে প্রিন্ট ফর্ম, তারপর লাগবে স্কুল লিভিং, তারপর কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে আন্ডারটেকিংটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের অরিজিনাল মার্কশিট নিয়ে যেতে হবে, মাধ্যমিকের মার্কশিট, তারপরে ক্লাস 12-এর মার্কশিট, তারপর এসসি এসটি তোমরা যারা আছো তোমাদের কাস্ট সার্টিফিকেট প্লাস পিডাব্লিউডি তোমরা যারা আছো তোমাদের সার্টিফিকেট, ঠিক আছে? তো তোমরা দেখে নেবে বিস্তারিত এই নোটিশটা। আগামীকালকে থেকে শুরু হয়ে এটা চলবে 27 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো আগামীকাল কি এডমিশন হতে হবে এরকমটা কিছু না, তোমরা 24 তারিখ থেকে 27 তারিখের মধ্যে, অর্থাৎ 24 তারিখ 11টা থেকে শুরু করে 27 তারিখ 4টার আগে কিন্তু তোমাদেরকে, বা 5টার আগে, সরি 5টা বলেছে, 5টার আগে তোমাদেরকে এটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ এডমিশনের প্রসেস কমপ্লিট করতে হবে। তারপরে গেলে হবে না, অর্থাৎ এডমিশন প্রক্রিয়া শেষ হয়ে গেলে, প্রথম রাউন্ড এডমিশন প্রক্রিয়া শেষ হয়ে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? টাইমের মধ্যে তোমরা করে নাও এবং কী কী ডকুমেন্ট লাগবে আমি বলে দিয়েছি। তো নেক্সট ভিডিওতে আমি রাম ঠাকুর কলেজ বা অন্যান্য কলেজে কী কী ডকুমেন্ট লাগবে আমি তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। ধন্যবাদ।